ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ত্রিপুরা রাজ্য কমিটির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে আহ্বান করেছি এই কারণে, গতকাল থেকে আজ দুপুর অবধি আমাদের পার্টির রাজ্য কমিটির সভা হয়েছে। এই সভাতে মূল আলোচ্য বিষয় ছিল আমাদের রাজ্যে বর্তমান যে রাজনৈতিক অবস্থা এবং শুধু রাজনৈতিক অবস্থা না, ত্রিপুরা রাজ্যে মানুষের জীবন জীবিকা, তার অবস্থা এখন কিরকম চলছে সে সম্পর্কে রাজনৈতিক দিক থেকে আমাদের কি করণীয় আছে সেগুলো আলোচনা করা। তারপর দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় ছিল যে সামনে আমাদের দেশের যে লোকসভার সাধারণ নির্বাচন আসছে, আমাদের রাজ্যে তার প্রস্তুতি আমরা আগেই শুরু করেছি, তার পর্যালোচনা করা। তৃতীয়ত, দেশ এবং রাজ্যের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষিতে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুবক, বিভিন্ন অংশের মানুষ তারা কতগুলো তাদের ন্যায্য দাবি দাওয়ার উপরে ভিত্তি করে লড়াই সংগ্রাম কর্মসূচি ঘোষণা দিয়েছেন। সে সম্পর্কে আমাদের পার্টির অবস্থান কি হবে, এই কতগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমাদের এই রাজ্য কমিটির সভাতে আলোচনা হয়েছে। অন্যান্য ঘটনাবলী পর্যালোচনা করা। তো আমরা দেখেছি, বিগত রাজ্য কমিটির সভা থেকে বলা হয়েছিল যে রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকার সমস্ত ক্ষেত্রেতে জনজীবনের যে মানুষের জন্য যে করণীয় কাজ, যেগুলো তারা খুব বাগাড়ম্বরতার সাথে প্রচার করে, কিন্তু সমস্ত ক্ষেত্রেতে তাদের ব্যর্থতা ক্রমশ ক্রমশ আরো বেশি, ব্যর্থতার যে গভীরতা, ব্যাপ্তি বাড়ছে, যেটা গত জানুয়ারি মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বিধানসভার যে তৃতীয় অধিবেশন হয়েছিল, সেই তৃতীয় অধিবেশনে তাদের বেআব্রু চেহারা এই রাজ্যের মানুষ দেখেছেন।
আপনারা প্রেস মিডিয়া নানাভাবে তা প্রকাশ করেছেন। সরকার বিধানসভাতে বিরোধীদের তোলা প্রশ্নের কোনো জবাব দিতে পারেনি এবং সেই জায়গাতে তাদের স্বভাব সুলভ যে তাদের চরিত্র, সে অনুযায়ী যে নির্বাচিত বিধায়কদের তাদের স্বাধিকার অনুযায়ী প্রশ্নের উত্তর না দিয়ে অসত্য এবং আরো নানাভাবে এটাকে তারা অন্যদিকে পরিচালিত করার চেষ্টা করেছিলেন। আমরা এই 1.5 মাস সময়তে গত ডিসেম্বর 22-23 তারিখ থেকে গতকাল দেখেছি যে এটা এই ব্যাপ্তি আরো বাড়ছে, যে কারণে এটাকে আড়াল করার জন্য সারা দেশে যেমন বিজেপি দল নরেন্দ্র মোদীর নেতৃত্বে ধর্ম এবং আরো নানা এরকম অসত্য প্রচারকে ব্যবহার করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করছে। আমাদের রাজ্যেও আমরা দেখেছি যে এই গত 1.5 মাস সময়, বিশেষ করে গত 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে যেন এমনভাবে দেশে আর কোনো অভাব নেই, কোনো সমস্যা নেই, বেকারত্ব নেই, ক্ষুধা নেই, দ্রব্যমূল্য বৃদ্ধির সমস্যা নেই, একটাই শুধু কর্মসূচি, হ্যাঁ, রাম মন্দির, যারা হিন্দু ধর্মাবলম্বী বা অন্যরাও, রামকে শুধু হিন্দু ধর্মাবলম্বীরাই শ্রদ্ধা করেন তা নন, অন্যরাও করেন, তারা করবেন। কিন্তু এই ক্ষেত্রেতে সরকারের কাজ, রাষ্ট্রের কাজ শুধু এই একটা কর্মসূচির মধ্যে এটা মানে সন্নিহিত হতে পারে না। আমাদের রাজ্যেও তাই, প্রায় গোটা প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে সেখানে এই উন্মাদনা তৈরি করার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখেছি মানুষের তরফ থেকে মানুষ সেরকমভাবে সাড়া দেননি। মানুষ বুঝতে পেরেছে এগুলো তাদের ব্যর্থতা ঢাকার কৌশল এবং অন্যভাবে আগামী লোকসভা নির্বাচনের বৈতরণী পার হওয়া, তাদের যে জনবিচ্ছিন্নতা, এই ক্ষেত্রেতে কোনো সুযোগ তৈরি করতে পারে কিনা তার চেষ্টা মাত্র। দ্বিতীয়, আমরা যেটা লক্ষ্য করেছি আমাদের এই মিটিংয়ে যেটা উঠে এসছে, সেটা হলো যে সরকারি বিভিন্ন দপ্তর, বিশেষ করে যে সমস্ত দপ্তরগুলো যে মানুষকে, জনগণকে পরিষেবা প্রদান করবে, স্বাস্থ্য, বিদ্যুৎ, সেচ, পানীয় জল, তার সাথে জনজীবনের সাথে জরুরি শিক্ষা, আইন শৃঙ্খলা ইত্যাদি, এটা এই ব্যর্থতা, এটা আরও তার সম্প্রসারিত হচ্ছে এবং দেখা যাচ্ছে।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা-3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।